নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ওই দীর্ঘদিন ধরে চুরি করে, তাতে আমরা অনেকদিন অনেক ছেলে পেলে দেখেছে, তবে কেউ কোনো প্রমাণস্বরূপ হয়নি। তাই এখন বর্তমান একটা আমরা ভিডিও ক্লিপ বা ভিডিও ধারণ করেছি, তাতে স্কুল থেকে একটা বস্তা বন্দি কিছু মাল বের করে স্কুলের যে পিয়ন সে বের করে বাড়িতে নিয়ে যাচ্ছে।
পিয়নের নাম?
জিয়াউল হক।
কি নিচ্ছিল সেটা জানেন কি?
সেটা বস্তাবন্দি ভিতরে আছে, কি নিচ্ছিল সেটা তো আমরা বলতে পারবো না।
মানে কিভাবে ঢুকলো, কিভাবে বের হলো একটু বলেন।
ওনার কাছে স্কুলের চাবি থাকে, যখন মন যায় তখন ঢোকে আর আওয়াজ যত যাবতীয় মাল বের করে আর নিজের বাড়ি নিয়ে যায়।
আজকে প্রথম না এর আগে কোনো হয়?
এর আগে অনেকজন দেখেছে, তবু প্রমাণ ছিল না। বর্তমান এখন আমরা এখন ভিডিওতে দেখছি, তা এটাই সত্য।
বা 2 কিলোমিটার এরকমই হবে বড়াকুলি বাজার, সেখানে ওই লালটু বলে একজন আমাদের জিয়াউল হকের জামাই, ওর গোডাউনে দুটো বেঞ্চ আছে। এবং আমি এই কথাই বললাম যে এই বেঞ্চগুলো স্কুল থেকে গেল কী করে? তো ওনারা বললো যে আমাদের অনেক ভুল হয়ে গেছে এই জিনিসটা দেওয়াতে, এরকম আর ঘটনা ঘটবে না। আমরা বললাম যে যাই হোক, জিনিসটা নিয়ে যাওয়া খুব অন্যায় হয়েছে, এভাবে যদি কোনো দিন নিয়ে যেতে হয় তো একটা বডিকে ডেকে, মানে স্কুলের বডিকে ডেকে একটা সিদ্ধান্ত করতে হয়।
তাহলে আপনারা এখন কি সিদ্ধান্ত নিচ্ছেন?
আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি যে এরপরে যেন স্কুলে, মানে গ্রামবাসীরা যে দাবি করছে যে স্কুলের চাবি আমাদের এই জিয়াউল হকের কাছে থাকবে না এবং স্কুলে একটা সিসি ক্যামেরা দরকার, এই দাবিটা গ্রামবাসীরা করছে।
মাস্টার হোক বা এলাকাবাসী যে কেউ হতে পারে, তার উপর কঠোর শাস্তি আমরা চাই, দাবি চাই।
আর যদি শাস্তি না হয় তাহলে?
শাস্তি না চাইলে, ওই শাস্তি যদি না হয় তো আমাদের আন্দোলন জারি থাকবে।
কিভাবে আন্দোলন করবেন?
আন্দোলন করব আমরা, নিয়ম মেনে আন্দোলন করব। অফিসের সামনে ধর্নায় বসতে আমরা রাজি আছি। যদি কোনো অ্যাকশন না হয় অফিসের সামনে আমরা ধর্না বসবো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।